গভীর অরণ্যে এক বিশাল বাঘ ছিল, যার নাম বাঘ মামা। ভয়ঙ্কর চেহারা হলেও সে ছিল খুবই দয়ালু আর হাসি খুশি। তার সবচেয়ে বড় শখ ছিল সারাদিন মজা করা আর বনের প্রাণীদের বোকা বানানো। কিন্তু সে কোনোদিন কারোর ক্ষতি করতো না, শুধুই দুষ্টুমি করত।
আজ সবাইকে ভয় দেখিয়ে একটু মজা করব। আজ আমি ভীষণ রাগী, সবাই আমার থেকে সাবধান হয়ে থাকবেন, নইলে ফল ভালো হবে না।
বনের সব পশু পাখি ভয় পেয়ে এদিক ওদিক পালাতে শুরু করলো।
এই তো আমার প্ল্যান সাকসেসফুল, সবাই আমাকে ভয় পেয়ে গেছে।
সব পশু পাখি ভয় পেয়ে গেলেও কচ্ছপ হাসতে হাসতে বলল,
এবার কি হবে জানতে হলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।